আজ 15th August স্বাধীনতা দিবস। এই উপলক্ষে হালকা একটু সাজ নিলাম। দেখো এবং দেখতে থাকো জাতীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে শেষ অবধি। মাঝে মধ্যে আমি আসছি কিছু বলতে। এই টিএসআররা হচ্ছেন ইলেকশনকে কেন্দ্র করে আমাদের স্কুলে ক্যাম্প করে আছেন, যারা আমাদের সাথে সঙ্গ দেবে বলেন। তাদের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের চকলেট বিতরণ। উক্ত স্বাধীনতাকে কেন্দ্র করে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু। নিদয়া বাজারস্থিত গ্রামীণ ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য হালকা মিষ্টি মুখের আয়োজন। শোভাযাত্রা দক্ষিণ নিদয়ামুখী এবং ছাত্রছাত্রীরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, तुझ पे कोई गम की आँच आने नहीं दूं। कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू।
প্রথমধ্যে বিদেশ থেকে আগত বলরাম শীল নামক একজন সমাজসেবক এর ব্যক্তিগত পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য কেক এর আয়োজন। শোভাযাত্রা বাজারের মধ্য দিয়ে এগিয়ে।
भारत देश हमारा प्रणाम।
প্রতি বৎসরের ন্যায় এবারও বয়েজ ইউনিয়ন ক্লাবের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য কোয়াশ ও লেবু মিশ্রিত হালকা পানীয়। পাশাপাশি আরেক সমাজসেবক ধনঞ্জয় পালকে ধন্যবাদ জানাচ্ছি পরিত্যক্ত গ্লাসগুলিকে কালেকশন করে ডাস্টবিনে ফেলার জন্য। শোভাযাত্রার সমাপ্তিস্থান নিদয়া রামঠাকুর মন্দিরের সামনে ছাত্রছাত্রীদের নৃত্যগীতের মধ্য দিয়ে শেষ হয়, যেখানে এলাকাবাসীদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো এবং উপস্থিত ছিলেন বাজার কমিটির সেক্রেটারি ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
স্কুলে গিয়ে প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে রুটি সবজির টিফিন প্রদানের মধ্য দিয়ে শেষ করলাম। সঙ্গে সকল টিচারদের নিয়ে এক ফ্রেমে আজকের পর্ব এখানেই। নমস্কার।
लहरा दो, लहरा दो, सरकशी का परचम लहरा दो।